শীতকাল মানেই আমাদের বাঙালিদের ঘরে ঘরে বিভিন্ন ধরনের পিঠের ছড়াছড়ি। সেই সব পিঠের মধ্যে কোনোটা বিভিন্ন ধরনের পুর দিয়ে, আবার কোনোটা পুর ছাড়াই বানানো হয়ে থাকে। যেমন সেদ্ধ পিঠে, মুগ পুলি, পাটিসাপটা, দুধ পিঠে, এইসব পিঠেগুলো বেসিক্যালি নারকেলের পুর এবং ক্ষীরের পুর দিয়ে বানানো হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি বাড়িতে কিভাবে নারকেলের পুরটা বানিয়ে থাকি। নমস্কার, আমি অর্চিতা, archimit recipe mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। নারকেলের পুর বানানোটা কিন্তু খুবই সোজা। ঠিক যেভাবে আমরা নারকেল নাড়ু বানিয়ে থাকি প্রসেসটা কিন্তু অনেকটাই সেরকম। নারকেল নাড়ু বানাতে যে পরিমাণ সময় লাগে, নারকেলের এই স্টাফিংটা বানাতে কিন্তু ঠিক ততটা সময় লাগে না। চলুন দেখে নেওয়া যাক পিঠের স্টাফিংয়ের জন্য নারকেলের পুরটা কিভাবে বানাই আমরা। তো নারকেলের পুর বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি প্রথমে। এরপরে একটা কড়াইতে দিয়ে দেব মোটামুটি এই বাটির ছয় বাটি পরিমাণে নারকেল কোড়া। এবার এই বাটিরই এক বাটি পরিমাণে দিয়ে দিলাম খেজুর গুড় আর দু বাটি পরিমাণে চিনি। এবার নারকেলের সাথে চিনি ও গুড়টা পাঁচ মিনিট ভালো করে হাতে করে মিশিয়ে নিয়ে তারপরে কড়াইটা গ্যাসে চাপিয়ে দেব। আমি আপনাদের সমস্ত উপকরণের মেজারমেন্টটা কিন্তু এই যে বাটিটা আপনাদের দেখালাম এই বাটির পরিমাপ অনুযায়ী বলেছি। আপনারা বাটি বা মেজারিং কাপ যেটাতেই মেজারমেন্ট করবেন, নারকেল, গুড় ও চিনি এবং খোয়া বা চাঁচির পরিমাপের অনুপাতটা কিন্তু আমি আপনাদেরকে যেরকম বললাম চেষ্টা করবেন সেটা মেনটেন করার। তবে স্টাফিংটা বেশ সুন্দর লাগবে খেতে। আর এখানে বলে রাখি, আপনারা চাইলে নারকেলের এই স্টাফিংটা পুরোটাই খেজুর গুড় দিয়েও বানাতে পারেন। সেক্ষেত্রে ছ বাটি নারকেল কোড়ার সাথে তিন বাটি খেজুর গুড় দেবেন। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার পাঁচ মিনিট পরে কড়াইটা গ্যাসে চাপিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে নারকেলের সাথে গুড় ও চিনিটাকে ভালো করে মিশিয়ে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত না গুড় ও চিনি গলে গিয়ে নারকেলের সাথে ভালো করে মিশে যাচ্ছে এবং নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে গিয়ে একটা স্টিকি ভাব আসছে। দেখুন, গুড় এবং চিনিটা গলতে শুরু করে দিয়েছে। মোটামুটি পনেরো মিনিট পর স্টাফিংটা প্রায় তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু একবারের জন্য বাড়ানো চলবে না, তাহলে নারকেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন চার থেকে পাঁচটা এলাচ থেতো করে নিয়েছি ও এলাচের খোসাগুলো ফেলে কড়াইতে থেতো করে নেওয়া এলাচের দানাটা দিয়ে দেব এবং ভালো করে এলাচের দানাটা নারকেলের সাথে মিশিয়ে নেব। তারপরে ওই একই বাটির দুই বাটি পরিমাণে গ্রেট করে নেওয়া খোয়া কড়াইতে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য নারকেলের সাথে খোয়াটা মিশিয়ে নিতে হবে।
চাঁচি আমি এখানে দু বাটি পরিমাণে ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে চাঁচির পরিমাণের ক্ষেত্রে হেরফের করতেই পারেন। যদি আপনারা চাঁচির পরিমাণটা বেশি দেন তো সেক্ষেত্রে টেস্টটা আরও বাড়বে এবং চাঁচির পরিমাণটা কমও দিতে পারেন। চাঁচি বা খোয়াটা নারকেলের সাথে যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে চাঁচিটাকে মিশিয়ে নিতে হবে নারকেলের পুরের সাথে। পিঠের এই নারকলের পুরের স্টাফিংয়ের ক্ষেত্রে একটা ছোট্ট টিপস আপনাদেরকে জানিয়ে রাখি, যখন আপনারা নারকলের পুর তৈরি করবেন তখন কিন্তু পুরটা খুব বেশি শক্ত বা ঝুরঝুরে বানাবেন না, একটু নরম নরম থাকতে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তাহলে পাটিসাপটাই বানান বা যে কোনো ধরনের পুর ভরা পিঠে বানান না কেন, খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এবার এই নারকেলের স্টাফিংটাকে একটা আলাদা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তাহলে দেখতেই পেলেন আপনারা নারকলের এই স্টাফিং বানানো ঠিক কতটা সোজা এবং কতটা কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন স্টাফিংটা। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।